আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেশ থেকে দেশের বাইরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে সকালটা শুরু করেছি আপনাদের সাথে ব্লগের মাধ্যমে। তো প্রথমে আমার বারান্দা বাগানে চলে গিয়েছি। বলেন তো এগুলো কিসের স্প্রাউট? এখানে আমি কিছু রসুনের কোয়া লাগিয়ে দিয়েছিলাম, রসুনের দানা থেকে এই গাছগুলো বেরিয়েছে। রসুনগুলো যদি বড় নাও হয় তবু কিন্তু এর পাতাগুলো কিন্তু ভর্তা করে খাওয়া যায়। আর এটা হচ্ছে আমার সেই যে বিখ্যাত সেই মরিচ গাছটা, যেটা বাসা পাল্টানোর সময় ভেঙে গিয়েছিল, সেখান থেকে আবার কুশি ছাড়ছে। আর এখানে আমি ওই যে মনে আছে আপনাদের, এখানে পালং শাক লাগিয়েছিলাম, সেই পালং শাকের চারাগুলো বেরিয়েছে। সাথে দেখুন কিছু ডাঁটা, লাল শাক এগুলো বেরোচ্ছে। তো এখানে আমি মাত্রই পানি দিয়েছি। আর এটা হচ্ছে বলেন তো কোন গাছটা? এটা হচ্ছে আমার গোলাপ গাছটা। গোলাপ গাছে আরো 3টি কলি এসেছে। আর এইটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট টমেটো গাছটা। এখানে কিন্তু দেখেন অলরেডি ফুলটা চলে এসেছে, হলুদ হলুদ ফুল চলে এসেছে। আমার তো অনেক ভালো লাগছে, কয়েকদিন পরেই নিজের গাছে টমেটো খেতে পারবো। আর এখানে আমার মরিচ গাছটা আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে দিয়েছে, এর পাতাগুলো পড়ে যাচ্ছিলো, এখন দেখছি আবার আরেকটু সুস্থ হচ্ছে। আর এখানে দেখেন আরেকটা সারপ্রাইজিং বিষয়, আমার বেগুন গাছেও কিন্তু ফুল আসা শুরু করেছে। আমি কিন্তু এখানে কোনো সার টার কিচ্ছু দিইনি, শুধুমাত্র পেঁয়াজের খোসা আর ডিমের খোসায় মানে গোড়া করে গোড়ায় দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার বাগানের সেট আপটা হচ্ছে এরকম, যেহেতু অল্প পরিমাণে জায়গা, ওই সাইডটাই আমি শুধু এরকম করে দিয়েছি। আর এই তাকগুলো আমি দিয়েছি। আমার একটা র্যাক ছিল, আমরা স্থানীয় ভাষায় এটাকে খানাডুলি বলি, সেই খানাডুলির পার্ট দুইটা খুলে, যেহেতু আমি ওটা ব্যবহার করি না, খুলে আমি এরকমভাবে তাকের মতো বানিয়ে নিয়েছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি সব ক্লিন করে নিয়েছি। ছেলে মেয়ে এখনও ওঠেনি, ওরা এখনও ঘুমাচ্ছে। আর তাই আমি এখানে তাড়াতাড়ি করে আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। এখান দিয়ে অনেক সুন্দর রোদ এসেছে, খুলে দিই তাহলে ওদের শরীরে সকালের রোদটা লাগবে। দেখেন কত সুন্দর বিছানাতেই রোদ আসছে, শুয়ে শুয়ে রোদ পোহানো যায়। এখন আমি চলে যাবো রান্নাঘরে। কালকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, যার কারণে থালাবাটির না মেজেই ঘুমিয়ে পড়ে গেছিলাম। তো এখানে এই থালাবাটিগুলো মাজতে হবে, এগুলো মাজা হয়নি কালকে। তো আমার রান্নাঘর থেকেও অনেক সুন্দর রোদ আসে। তো রান্নাঘরটাও 2 দিন আগে গুছিয়েছিলাম, দেখেন আবার এরকমই হয়ে গেছে, মানে যে অবস্থা সেটাই হয়ে গেছে। তো খাবার রান্না করা আছে, আজকে রান্না করতে হবে না, গরম করে খেয়ে নেব।
ফিল্টারে পানি কমে গেছে, এখন ফিল্টারটাতে একটু পানি ভরে নিব।
তো ফিল্টারে পানি ভরা শেষ। আজকে আমার এতগুলো কাপড় চোপড় ধুতে হবে বিনা বেতনে। যাই হোক, প্রত্যেক দিন আমার এক বালতি করে কাপড় চোপড় ধুতে হয়।
আরও আছে কিছু নিয়ে আসি এই ঘর থেকে। এই ঘরটা আমাদের এখনও ফাঁকাই রয়েছে, কারণ এখানে আমরা সোফা বসাবো, সামনের মাসেই আনা হবে, এই জন্য এখানে কিছু রাখিনি। আর এখানে সব শুকনা কাপড় চোপড় রাখা হয়েছে, উপরের ফ্যানটা এখন লাগানো হয়নি। আর এটা হচ্ছে আমার ছেলের খেলনা। তো এখানে দেখা যাচ্ছে কয়েকটা কাপড় রয়েছে, সেগুলো ধুয়ে দিব আজকে।
সকালের কর্মকাণ্ড শেষ করে, সকালে খাওয়া দাওয়া শেষ করে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাত্রে তো আমাদেরকে রান্না করতে হবে, কারণ রাত্রের জন্য তো আর খাবার বাকি নেই। তো রাত্রে আজকে রান্না করলাম হচ্ছে টমেটো দিয়ে শিং মাছের পাতলা ঝোল, আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি। এটা আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো এখানে আমি এটা রান্না করে নিচ্ছি এক একে সব মশলাগুলো দিয়ে। এই ভিডিওটা বানানোর সময় আমার হাজবেন্ডকে বলেছিলাম তুমি একটু মোবাইলটা ধরো, দেখেন কিরকম করে নাড়াচাড়া করতেছে। আর এই পাশে আমি রান্না করছিলাম সিম দিয়ে আলু ভাজি। এটাতে কিন্তু আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, খাবার খেতে গিয়ে দেখি একটুও লবণ পড়েনি। নতুন করে আবার লবণ নিয়ে ভাতে নিয়ে খাওয়া হয়েছে। আসলে একসাথে ভিডিও করা আবার রান্না করা এগুলো মানে মনেই থাকে না কোনটার পরে কি। আমি একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, এই যে নন স্টিক কুকার সেটগুলো আমি কিনেছিলাম, এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর এগুলোতে তেল বেশি না লাগলেও আমার মনে হয় রান্না হতে একটু দেরি হয়। আর এখানে আমি হচ্ছে সন্ধ্যার দিকে একটু পিঠা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আজকে আমি পাটিসাপটা পিঠা বানিয়েছি। তো আমি তো সেই যে টাকা দিয়ে ব্লেন্ডার কিনেছি বাহির থেকে, কেন আমি চাল গুঁড়া করবো, এই মতাদর্শে বিশ্বাসী মানুষ। তো এখানে প্রথমে হচ্ছে আমি পুরটা বানিয়ে নেব। শ্যামা সুজি নিয়েছি, লবণ নিয়েছি, নারকেল নিয়েছি আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এটা আগে বানিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম, ব্লেন্ডারের মধ্যে চাল গুঁড়া করে নিয়েছি, ভেজানো চাল গুঁড়া করে নিয়েছি। আর এর সাথে কিন্তু অবশ্যই আমি ময়দা ব্যবহার করেছি, নয়তো বা উঠে না আমি দেখছি একটা বানানোর পর শক্ত শক্ত হয়ে লেগে যায়।
আর এদিকে আমি পুরটা বানিয়ে নেব। পুরের ক্ষেত্রে একটা জিনিস হয়েছে কি, আমার একটা খারাপ অভ্যাস আছে, আমি রান্না করার সময় কোনো দিনও লবণ বা মিষ্টি হয়েছে কিনা সেটা আমি দেখতে আমার মনে থাকে না, কোনো মতে রান্না করে বেরিয়ে চলে আসি। এখানে কিন্তু আমি হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডকে একটা পিঠা বানানোর পর ওকে খেতে বলছি, ও খেয়ে বললো যে না ভালোই হয়েছে। কিন্তু সবগুলো পিঠা বানানোর পর আমি খেতে গিয়ে দেখি মানে মিষ্টি ঠিক মতো হয়নি, মানে আরেকটু দিলে আরেকটু ভালো লাগতো। তো ওকে আমি বললাম যে তুমি এই একটা কাজ করলা, তুমি আমাকে কেন বললা না? ও আমাকে বলতেছে যে আমার কাছে তো মিষ্টি ঠিকই আছে। মানে পুরুষ মানুষ যে কি, ওদের মাথায় যে কি চলে আল্লাহ জানে। তো আমার পুরটা বানানো রেডি। এখন আমি একটা পিঠা দিয়ে দিলাম। এখানে এটা শুধুমাত্র চালের গুঁড়া দিয়েছিলাম, এখানে কোনো ময়দা অ্যাড করিনি। দেখেন কেমন জানি মোটা মোটা হয়েছে। এরপরে কিন্তু আমি ময়দা অ্যাড করে নিয়েছি। প্রথমবার ছিল তো, তাই পাকনামি করতে গিয়ে ভুল করে ফেলেছি, কিন্তু পরবর্তীতে পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে।
তো পিঠাটা আমি ভালো করে উল্টিয়ে নিচ্ছি। পিঠাগুলোতে মানে পিঠার মানে মিশ্রণের মধ্যে পরবর্তীতে ময়দা মেশানোর পর কিন্তু পিঠাগুলো ভালো হয়েছে। তো আমি এক এক করে পিঠাগুলো তুলে নিচ্ছি আর সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে ময়দা দেওয়ার পরের অবস্থা। এই পিঠাটা তাও একটু ভালো হয়েছে, একটু পাতলা হয়েছে, কিন্তু তুলতে গিয়ে এক অবস্থা, এক হাতে মোবাইল ধরে আরেক হাতে উল্টাতে গেলে তো এরকম হবেই, ভেঙে যাচ্ছিল। যারা মনে করে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে শুধুমাত্র ভিডিও কল আমার ছেড়ে দিলাম তাহলে হয়ে গেল, আসলে কিন্তু তা নয়। এখানে অনেক পরিশ্রম দিতে হয়। যদিও আমার ভিডিওগুলো সেরকম একটা পারফেক্ট হয় না, আমি নতুন, আমি চেষ্টা করছি, আশা করি নতুন কিছু দেখাতে পারবো আর নতুন কিছু ট্রাই করব। যার ভিডিও যত বেশি ইউনিক তার তত বেশি ভিডিও সুন্দর হয়। তো আমার পিঠা বানানো শেষ। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।